তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালটা শুরু করেই দিয়েছি। তো চলো আজকে গাছ দেখাবো বলেছিলাম এর আগের ভিডিও, তো তার জন্য দেখাতে চলে আসলাম গাছ আমার জানলার মধ্যেই গাছ গাছ রাখা হয়েছে, যেটা আমার খুব প্রয়োজনীয় খুবই। তো তার মধ্যে থেকে দেখো নীলকণ্ঠ গাছে কিন্তু জল ফুল এসছে। অতিরিক্ত বৃষ্টির জন্য যে জল পড়ে পড়ে রোজ খুব সুন্দর ফুল এসছে, সেই ফুলটা আজকে তুলে নেব আর সেটা দিয়ে দেবো আমি ভগবান শিবের শিবের মাথায়। তো আর একটা গাছে দেখো বীজ এসছে। এই দেখো যে ফুলটা আগে সবার প্রথমে ফুটেছিল সেই ফুলটা তো দেখিনি, তখন গাছটা ছাদে ছিল যে কারণে। তারপরে পরে যখন নিয়ে এসছে আমার মেয়ে গাছের নিচে, তারপরে ফুল ফোটা দেখে আমি আর বলেছি আর উপরে রেখে আসতে হবে না, এবার ভগবানকে দেবো। তো বলেছি তা এখানেই থাক, রোজ জল দেওয়া হবে। আগেও গাছ ছিল, মারা গেছে গাছটা, তার জন্য আমি ভগবানকে বলেছিলাম। তো গাছটা দেখো ভগবান বাঁচিয়ে দিয়েছে, ফুল দিয়েছে। এবার আমি এখানে কিন্তু গোপালকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি একদম। এবার ওকে আমি টিপ পরিয়ে দিচ্ছি। কপালে চন্দন আজকে দিইনি, হলুদ আর সিঁদুর আর চাল দিয়েছি। দিয়ে এখন ওকে ফোঁটা দিয়ে ওর সিংহাসনে তুলে দেবো। আর এদিকে প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে নিয়েছি আমি আগের থেকে। আর এই দেখো আমার দুটো শিব ঠাকুর, একটাতে জল ঢালা হয় সব সময়ের জন্য, আর একটাতে জল দিয়ে সারাক্ষণ উপরে রেখে দেওয়া হয়, যেটা এটা হচ্ছে কাঁসা না পিতল যাই হোক একটা কিনে নিয়ে এসেছিলাম আমি মহাবালেশ্বর থেকে। হ্যাঁ, তো সেখানে মহাবালেশ্বর না, ওটা ভীমাশঙ্কর থেকে। তো এবার এই ফুলটা আমি শিবের মাথায় দিয়ে দেবো, অর্পণ করব। তো ফুলটা এমন করে বসাতেই পারছিলাম না, কেমন করে যাই হোক সেমন করে এরকম করে পড়ে গেছিলো, আবার তুলে দিয়েছিলাম। এটাতে জল ঢালা হয়, তো এর জন্য এটা নিচে রাখা হয়েছে। আর স্ফটিক যেটা, সেটাতে কিন্তু সবসময় জল ঢালা হয় না, স্ফটিকের নিচে জায়গা থাকে, তার মধ্যে জল দিয়ে রাখা হয়। আর ঘরে যে শিব ঠাকুর রাখা হয় সেই শিব ঠাকুরে কিন্তু সবসময় উত্তর দিকে যেন মুখ থাকে সেই লিঙ্গের চতুর্দিকটা। আর এই দেখো মা লক্ষ্মী আছে, মা লক্ষ্মীর সাথে গণেশ রেখেছি। আর এখানে শিব ঠাকুরকে খেতে দিয়েছি। আর পিছনে বিশ্বকর্মা আছে, মা কালী আর তুলজা ভবানী মা উপরে রাখা আছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখো তুলজা মা ভবানীর মাথায় চলি দিয়েছি, যেটাকে ওড়না বলে। তার পাশে মা মনসা আর মা তারা কিন্তু সাথে।